Hi guys, welcome to new day, new vlog. আজকে হচ্ছে 24শে ফেব্রুয়ারি সোমবার, আর সামনে সোমবার, এই সময় আমার বাংলা পরীক্ষা হয়ে গেছে আর আমি এখন ভ্লগ করছি। যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার না, কারণ এমনিও অনেক সময় নষ্ট করি, তো ভ্লগ করলে এমন কিছু সময় আমার নষ্ট হয় না। দরজার পিছনে ওগুলোকে একটু অ্যাভয়েড করো, কারণ ওগুলো বোনের জামা কাপড়, বোন ওভাবেই ঝুলিয়ে রাখে, আমিও ওইভাবে রাখি, আমারটা ওইভাবে থাকে। যাই হোক, তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে 12:30টার মতো। একটা পার্সেল এসছে, তাই ভাবলাম ওটা তোমাদের সাথে আনবক্সিংটা শেয়ার করি। অলরেডি আমার এখনও 3-4টে ব্লগ রয়েছে তোমাদের সাথে শেয়ার করা বাকি, ঠিক আছে, করে দেবো সব, পরীক্ষাটা শেষ হোক, বাকি তার মাঝেও করতে পারি, ঠিক নেই। আর পরীক্ষা চলে এসছে তো, তাই আমার যত রকমের পেতনির রোগ শুরু হয়ে গেছে। যেমন রোগ মানে রোগ না, মানে পেতনির সমস্যা বলা যেতে পারে। যেমন আমার ঠান্ডা লেগেছে, গলা শুনে হয়তো বোঝা যাচ্ছে। 2-3 দিন ধরে তো মানে সকালবেলা ঘুম থেকে উঠে দম নিতেও কষ্ট হচ্ছিল। তার মধ্যে আবার চিংড়ি মাছ খেয়েছিলাম, এখানে অনুষ্ঠান ছিল, মানে লোভে পাপ পাপে মৃত্যু বলে, তাতে ঠান্ডা লাগার সাথে সাথে নাক টাক আটকে একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছিল মাঝে। তারপরে সেইটা থেকে সবে একটু ঠিক হয়ে উঠেছি। তারপরে মানে যদিও তেমন কিছু না, তোমরা হয়তো এর আগের ব্লগটাতে দেখেইছো যে এইটা হচ্ছে আমাদের নতুন ওয়ার্ড্রপ। আমি এখানটাতে বসে ভিডিও করছি আর বারবার এই আয়নাটাতেই তাকাচ্ছি। তো এইটা সেট করতে এসেছিলো, তো এটা সেট করতে আসার পর এখানে এই সমস্ত জিনিসপত্র ছড়িয়েছিল, মানে সেট করা হয়ে গেছে, চলে গেছে, কিন্তু কিছু পেরেক আর আরও অনেক কিছু কাগজপত্র এখানেই রয়েছিল। তাই পড়তে এসেছি, বা পড়তে এসেছি বলতে পড়ছিলাম বসে। মা এসছে, এটা ভিডিও মানে ফটো তুলবে, মামাইকে পাঠাবে, মামকে পাঠাবে, তাই আমি দরজাটা খুলে বেশি ডেমনস্ট্রেশন দেখাতে গেছি, মানে বেশ কায়দা মারতে গেছি। ব্যাস অমনি পায়ের তলায় একটা স্ক্রু ফুটে গেছে, ফুটে গেছে মানে ফুটেই গেছে। তারপরে রক্ত টক্ত বেরোলো। পরদিন গিয়ে আমার টিটেনাস দিলাম, পরদিন মানে কালকেই দিলাম টিটেনাস। এই হাতটা এখনও শক্ত আর গরম হয়ে আছে। এই নিয়ে আমার 2 বছর দুবার টিটেনাস দেওয়া হয়ে গেল। আমি জানি না কেন আমার এত লোহায় কেটে যায়। আর প্রত্যেকবার পেরেকে খোঁজা হয়। এর আগের বার পেরেকে এই হাতে কেটে গেছিলো, জামা ফুটো হয়ে কেটে গেছিলো, এত কেয়ারফুল আমি। যাই হোক, কালকে রয়েছে আমার একটা মক টেস্ট, তারপরে হচ্ছে তোমার পরশু রয়েছে আরেকটা পরীক্ষা, তারপর আর মোটামুটি সব ব্যাচই শেষ হয়ে গেছে, শুধু শুক্রবার ইংলিশ পরীক্ষা খাতা দেবো, ব্যাস ওটা করলেই শেষ হয়ে যায়। এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে এসেছে এই পার্সেলটা, এটাকে এখন আনবক্স করবো। এটা মেনলি আমার মানে কিছু হচ্ছে নিজের জিনিসও রয়েছে আর কিছু হচ্ছে সেলের জিনিসও রয়েছে। তো এগুলো হচ্ছে সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি এখানে ফ্রেমটা চেক করতে পারছি যে মাথা এরম কেটে যাচ্ছে না এরম আছে, ঠিক আছে কিনা। তো ঠিক আছে, চলো এটাকে আনবক্সিং করি আর শেয়ার করি কী কী আছে। তো চলো এটাকে আনবক্সিং করা যাক। আমি জানি আমার মাথার হয়তো একদম টাচ করে গেছে, কিন্তু আমি ফ্রেমটাকে আর পেছাতে পারছি না, অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি এটাকে খোলার। তো এটা ইন্ডিয়া পোস্ট থেকে এসেছে, আর ইন্ডিয়া পোস্টে এত মানে কি বলবো জিনিসপত্র তুবড়ে চুবড়ে আসে না, খুব ভয় থাকে যে জিনিসপত্র আদৌ ঠিকঠাক আসবে কিনা। অত আবার প্রাইভেট যেগুলো থাকে না, প্রাইভেট যেই কী বলে ওগুলোকে, কুরিয়ার সার্ভিসগুলো, তাদের চার্জও এত বেশি, মানে খুব অসুবিধা হয়ে যায়, মানে লাভের পয়সা ডেলিভারি চার্জেই চলে যায় আর কি। তো ইন্ডিয়া পোস্টে যেখানে 50 টাকা, 60 টাকা বা ম্যাক্সিমাম 70 টাকা চার্জ করে, সেখানে প্রাইভেট কোম্পানিগুলো, মানে প্রাইভেট যে ইয়েগুলো রয়েছে, তারা হচ্ছে 130, 140, কোথাও কোথাও 200-250 টাকাও লেগে যায়, ওয়েটের ওপর ডিপেন্ড করে আর কোথা থেকে আসছে সেটার ওপরে। সেটা কী কী আছে? ফার্স্টে যেটা ফ্রি গিফট সেটা পেয়েছি, বাহ, ভালো জিনিস পেয়েছি একটা। এটা হচ্ছে নাইকা যে ওয়ান্ডার মিস যেই একটা কি যেন বেরিয়েছে না, কি বলে না ওটাকে, রেঞ্জ ওয়ান্ডার, মা মা নাইকা, মা শুনতে পাচ্ছ না, নাইকা ওয়ান্ডার লাস্টের এটা কি শাওয়ার জেল, একটা ছোট্ট স্যাম্পল সাইজের। বসো, আসো। গিফটটা দেখো ফার্স্টে, কি সুন্দর গন্ধ দেখো। এই যে নাইকার একটা নতুন বেরিয়েছে বুঝলে, তার লিখে রয়েছে। এই যে হচ্ছে বক্স, এটা হচ্ছে একটা প্লামের rice water and niacinamide serum 10, মানে কি বলবো বেস্ট সেলার আর কি, ডুও যেটা। তো এটা হচ্ছে dot and key vitamin C moisturiser, এটা হচ্ছে dot and key vitamin C sunscreen, Maybelline Superstay matte ink. আমি পরলে এখন আমাকে পেতনির থেকেও অধম দেখাবে, তাই পরবো না। হচ্ছে কালারটা সিলও করা। যাই হোক, এই ঘরের কন্ডিশন আর দেখার মতো নেই, যেটা দেখার মতো সেটা তোমাদেরকে দেখাই বরং। চলো, আমি এখানে ট্রাইপড বানিয়েছিলাম এইটা দিয়ে, তো আমি শিওর নই দেখার মতো কিনা। হ্যাঁ, এখানে আমি কিছু জামা এনে রেখেছি, কারণ এই জামাগুলো আমি হাতের কাছে পেয়েছি তাই। এটার মধ্যে আগে সব আমার মেকআপের জিনিস ছিল, যেটা এখন অলমোস্ট ফাঁকা। এই যে সব ওই ফালতু জিনিসপত্র রয়েছে। আর ওটা হচ্ছে ন্যাকড়া, যেটা দিয়ে আমি মুছেছি সব। আর এখানে হচ্ছে সব অগোছালোভাবে রাখা, এখনও মোটামুটি ঠিক হয়নি। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা কোলাবোরেশনের বক্স, আগে দেখিয়ে দিই তোমাদের এটার মধ্যে কী এসেছিলো। এটার মধ্যে ছিল হচ্ছে এই 8টা লিপস্টিক কালার স্ক্রিনের, নাইকা থেকে, মানে নাইকার কোলাবোরেশন না কালার স্ক্রিনের কোলাবোরেশন আমি এটা এখনও বুঝতে পারছি না। যাই হোক, সবকটা লিপস্টিক কালার স্ক্রিনের, কিন্তু পাঠিয়েছে নাইকা গিফট বক্সে। তো ঠিক আছে, এই 8টা লিপস্টিক ভীষণ সুন্দর শেড। এই চারটে হচ্ছে ক্রেয়ন টাইপের, আর এই চারটে হচ্ছে লিকুইড, যার মধ্যে আমার এই দুটো কালার তো হেভি সুন্দর লেগেছে। মানে এমনি রানি ফানি কালার না আমি পরি না খুব একটা, আমি একটু ব্রাউন বেশি পছন্দ করি। যাই হোক, তো এটাও রয়েছে, এটা ভিডিওটা করতে হবে। আর এর মধ্যে হচ্ছে আমার ডেইলি যেই জিনিসগুলো স্কিন কেয়ারে, ডেইলি বলতে এখন তো কিছুই করি না, তো সেইগুলো আগে যখন করতাম। আর এই হচ্ছে আমার ছোটোখাটো মেকআপ খাজানা। এখানে যদিও অর্ধেক জিনিস আমার ঢোকানো হয়নি এখনও, অর্ধেক জিনিস ওই পিছনে জানলার পিছনে বক্সের মধ্যেই রয়েছে। আর এগুলো হচ্ছে মামরা ওই মামির সাধের ব্লগে বলেছিলাম না যে ব্রেসলেট এখনও পেলাম না, এই হচ্ছে সেই ব্রেসলেট। আর ব্যাস, তো এইটা হচ্ছে আমার মায়ের বিয়ের ঘড়ি, আমার ভীষণ ভালো লাগে এই ঘড়িটা। যাই হোক, তো ঠিক আছে, চলো এখন পড়তে টড়তে বসি, আবার স্নান করতে হবে, অনেক কাজ। কি সুন্দর গো মা, আমারও হবে।
এটা আমার হবে।
সবই তোর হবে, আমার কিছুই হবে না।
আরে হ্যাঁ, এটা সেম, আর একটা সাইজ ছোট অর্ডার করবে গো?
না রে,
সেম সেম পরতো।
না, ড্রেস পরতে হবে না।
এটা তাহলে তুমি এটা রিটার্ন করে আমার সাইজ অর্ডার করো, তুমি এটা অন্য করো। এটা কি সুন্দর দেখতে, সুন্দর না? আমাকে মানাচ্ছে না?
মুখ দেখাবো?
মুখ তো অসাধারণ লাগতেছে লিপস্টিক পরে। থাক থাকো।
সেদিনকে বিকেলে বাবা মা আর বোন একটু বেরিয়েছিল বোনের জন্মদিনের জন্য একটা জামা কিনতে। আমার জন্য নিয়ে এসেছে ফুচকা, আর এখানে রয়েছে সিঙ্গারা। বড় মা এসেছে সিঙ্গারা টিঙ্গারা নিয়ে। ওই দাদার বিয়ে রয়েছে সামনেই, আমি এক্স্যাক্ট কোন মান্থ বলছি না, মানে সামনে মানে দাদা এখনও দেরি আছে। তো সেই বিয়েবাড়ি বুক টুক করবে সেসব বিষয়ে কথা বলতেই এসেছিল। আমাদের বাড়ির উল্টো দিকে বিয়েবাড়িটাতেই হবে। তো মা যে ফুচকাটা এনেছিলো সেই ফুচকাটা আমি খাচ্ছিলাম। এখানে জলের প্যাকেটটা আমি কাটতে পারছিলাম না দেখে মাকে ডাকলাম। আর এই সময়টা না মানে পরীক্ষার প্রায় আর 5-7 দিন মতো বাকি, 5-7 দিন আগের ভিডিও কিন্তু এগুলো। মানে তোমরা আজকে যে এটা যেটা দেখছো এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, মানে পরীক্ষা শুরু হয়েছে যেই সোমবারে তার আগের বৃহস্পতিবারের ভিডিও। এই শুক্রবার অবধি আমার লাস্ট পড়া ছিল। আমি ওই ব্যাচে গিয়ে একটুখানি ভিডিও করেছি যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি।
The next day.
একটা পার্সেল এসেছে, আর ডেলিভারি বয়রা তো সব জানে যে সামনে দিয়ে খুলতে হয়, মানে এখনও সবাই ইয়ে হয়ে যায়নি যে পিছনে আসতে হবে। তো সামনের পুরো লক ফক করা থাকে, অত তালা খুলে আবার আমাকে তালা দিতে হবে, তাই বললাম ওখানে রেখে যান আমি নিয়ে নিচ্ছি। তাই যাবো এখন গিয়ে নিয়ে আসবো।
তুলিস না, দেখ এই ভদ্রামুখে তুলিস না।
লাস্ট দিন কিরকম লাগছে? লাস্ট দিন কিরকম লাগছে? জোরে বলে, এদের বাঁশের মতো গলা।
লাস্ট দিন খুবই ভালো লাগছে, কিন্তু স্যার না খাওয়ালে সেটা খারাপ লাগে।
খাওয়াবে না, খাওয়াবে না, আমরা শিওর খাওয়াবে না।
খাওয়াবে না, খাওয়াবে না, খাওয়াবে না।
বল বল।
তাহলে সেটা খারাপ লাগবে, কারণ 9 থেকে পড়ছি স্যারের কাছে, শুধু টিচার্স ডেতে 100 টাকা দিয়ে ছেড়ে দেয়।
ই বাবা, স্যারের নামে বদনাম করছে রে।
বদনাম না, বিষয়টা হচ্ছে যদি স্যার যদি নিজে থেকে এনে খাওয়াচ্ছে বিষয়টা একটু বেশি ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, এই 2 বছর আমার সাথে পড়ে কেমন লাগলো? এটা বাজে আমাদের ব্লগে তো শুধু বিপ। না না সেইটা না, মানে কেমন লাগলো একটু ভালো করে বল।
খুবই ভালো লেগেছে, খুবই এনজয় করেছি আমি।
আর তার আগের 2 বছর ইংলিশ পড়ে
তার আগে তো বোর হতাম ইংলিশ বলতে এসে ঘুম
কি বলিস, আমি তুই প্রজ্ঞা পড়তাম একসাথে, টিটু স্যারের কথা বলছি।
ও টিটু স্যার, টিটু বিন্দাস মজা।
ওখানে তো আমরা পিকনিক করতে যেতাম, আমরা ওখানে পিকনিক করতে যেতাম। আমরা এখানে এখন সিরিয়াসলি পড়াশোনা করি, কিন্তু আমরা পাশ করবো কিনা শিওর না, আমরা পাশ করবো কিনা শিওর না। আজকে স্যার খাতা দেবে, সেটাতে কি কিরকম নম্বর পাবো সেটাও শিওর না, কিন্তু ব্যাচে এসেছি কারণ লাস্ট দিন আমরা আনন্দ করবো। আর শ্বেতা কিছু বলবি? কেমন লাগছে?
ভালো লাগছে না।
কেমন প্রিপারেশন?
দিন দিন যাচ্ছে আর মনে হচ্ছে যে বই পড়িনি।
আগে কেন সময় নষ্ট করেছি,
এখন যদি কাম ব্যাক করতে হয় তাহলে আবার 365 দিনের দরকার আছে।
আবার এখন যদি কাম ব্যাক করতে হয় তাহলে আমাদের নেক্সট সেশনের জন্য ওয়েট করতে হবে।
নেক্সট
কাম ব্যাকের জন্য 2 দিন আছে হাতে।
কাম ব্যাক করতে করবো করবো বলতে বলতে পরীক্ষা চলে যায়, কাম ব্যাক হলো না।
কাম ব্যাক তো বৃষ্টি করবে রে, তুই কি করবি? আর ইয়ে ইকোনমিক্সের কি খবর?
পুরো ভার্মে যাবে।
আবার বাংলা, ইংলিশ, হিস্ট্রি, জিওগ্রাফি।
ইকোনমিক্সে কিছু পারবো না, কিচ্ছু পারবো না। ও মোটামুটি হয়ে যাবে, চলে যাবে, সব ঠিক আছে, বাট ইকোনমিক্স কিছু পারবো না।
ফ্যান চালাই দিছে। এই ফ্যান চালালি কেন?
গরম লাগছে।
গরম লাগছে ভাই, এবার একটুখানি
দিদি তোর 2 বছরের এক্সপিরিয়েন্স বল।
হাসান স্যারের ব্যাচটা হলো,
বাদ।
এরা অ্যাকচুয়ালি আমার বোন, ঠিক আছে, বিশেষ করে শ্বেতা, এদিকে আয়, এটা আমার টুইন্স।
ইয়েস, আমরা বই
তো আমরা এখানে বহুত মজা করেছি, স্পেশালি হলো গিয়ে সবার সাথে চুগলি করে ফেলেছি। এখানে সবার অনেক চক্কর চলে, সবাই সবাই বোঝে, সবাই জানে, সবাই সাধারণ মানুষ, সবাই।
সবাই বোঝে, সবাই জানে, সবাই দেখতেও পায় কে কি করছে ব্যাচে।
হ্যাঁ, এক্স্যাক্টলি সবাই তো বলে না পয়েন্ট কিনা, সবাই দেখতেও পায়।
এক্স্যাক্টলি, সবাই দেখতেও পায়। কথা কন্টিনিউ হয়নি মানে এদিকে আয়।
আর ইচ্ছে করছে না, বাবা চলে এসেছে।
সেটা কাঁদতেছে, সেটা এদিকে আয়।
আর কথা বলতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না।
আরে আয়, সেটা কাঁদছে গাইস। সেটা আয়, সেটা এরকম করিস না।
কাঁদি না কাঁদি।
কই বাবা এসছে তো?
এই তো
কি সুন্দর কথা বলছিলাম, তখন স্যার চলে এলো আর হলোই না।
ও বাবা,
আমাকে প্রণাম করতে দেয়নি স্যার।
চলো। ও সায়নী তো বাদ ভিডিওতে।
আমি ওটা করেছি।
সেটাই সেটাই লাস্ট একবার।
না আসছি।
যাও সামনের দিকে যাও, আসছি আমি। ও ওই সামনে চলে গেলাম, হেঁটে হেঁটে চলে যাবো দেশে।
না না চলে যা, চলে যা, থাক।
টাটা।
ওরা কি আবার সিক্রেট গল্প শুনছে।
কোথায়?
টাটা টাটা।
বল টাটা।
হ্যালো, দেখতে 2 বছর কেটে গেল ভাই।
বেস্ট 2 বছর আমাদের লাইফে, আমাদের লাইফে বেস্ট 2 বছর।
টাটা।
টাটা। তাহলে বল, মানে এর আগে আমরা সবাই সবাইকে চিনতাম, আমি আর তুই, কোনো ব্যাচ ছিল না।
কোনো ব্যাচ ভাই এরকম ভাই, আমার যদি কোনো দুটো ব্যাচ না খারাপ দিকে থাকে, হিস্ট্রি ব্যাচ আর এই ব্যাচ ভাই, আমার এরকম অন্য কোনো ব্যাচ আমার প্রতি মায়া নেই।
আমারও সেম। হিস্ট্রি ব্যাচে তো চোখের জলে ভাসিয়ে দিলাম করতে করতেই আমরা শেষ। হিস্ট্রি ব্যাচ আর ইকোনমিক্স ব্যাচে তো মজা করে করে কাটাই দিল।
ইকোনমিক্সে মজা হতো, খুব খুব মজা হয়েছে, বাট এই ব্যাচের সাথে মানে মায়া ব্যাচ মানে খুব ভালো হয়।
স্যারের জন্যই এত মায়া, দেখেছিস?
তার কাছে 9 থেকে পড়ছি স্যার, এই সুমন স্যারের কাছে কোনো পরীক্ষা, বাট তাও কেন সুমন স্যারের সাথে কখনো এরকম যে একটা কানেকশন থাকে না, হয়নি।
আমি তো 2 বছর পড়েছি।
কিন্তু হাসান স্যারের সাথে আমি এই 9 থেকে পড়ছি, ওনার সাথে ওনার কাছে বলে একটা শান্তি, মানে একটা আলাদাই তৃপ্তি থাকে, মানে উনি একদম নিজের মতো করে পড়ায়।
হুম, হ্যাঁ, আয় আয়, ফ্রেমে তুই বেরিয়ে যাচ্ছিস।
আন্টি দাঁড়িয়ে আছে, আন্টি যাচ্ছে না দেখি।
আন্টি চলে এসছে, যা। ভালো লাগে না কেন রে, আজকেও তাড়াতাড়ি চলে যাচ্ছিস?
টাটা, 9:30 বাজে, বাবা ফোন করছে।
দাঁড়া একটু দাঁড়িয়ে।
এবার বাড়ি গিয়ে পড়াশুনো করবে।
ভাই, আমাদের ইকোনমিক্সে কি হবে?
আমাদের ইকোনমিক্স নিয়ে এখন ভীষণ টেনশন, আমরা পাস করবো কিনা। এখনো নোট কালেকশন চলছে, এর ওই নোট নেই, তার সেই নোট নেই।
আরে তুই জেরক্স করে নিস, কালকে আমাকে দিস, ঠিক আছে?
হ্যাঁ, কার কোন চ্যাপ্টারের নোট নেই। আমি তো কম্পিউটারে আজকে জেরক্স করলাম। কী হবে রে, পাস করবো? করে যাবো, চিন্তা নেই।
কিছু তো একটা হবে, লাইফ তো চলেই যাবে।
লাইফ তো চলেই যাবে, থেমে তো আর থাকবে না।
হ্যাঁ।
সাইকেল নিয়ে সবাই কুটকুট করে বেরোচ্ছে।
হ্যালো, আমি এই তো পড়া শেষ হলো সবে, এই তো পড়া শেষ হলো সবে।
ওরা কি এখনো সিক্রেট কিছু শুনছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আসছি। ঠিক আছে, আচ্ছা বাবা এসছে, টাটা।
টাটা টাটা।